আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এর আগে ধানর বীজ রে শোধন করন কিলাখান ও জিনিসটা দেখাইছি। ধানের বীজ শোধন করার বাদে চাইছিলাম দেখাইতাম আলি চারা চা দেওয়া আর আলিটা কিলাখান ফালানি হয়েছে, বাট আমার কিছু সমস্যার কারণে আমি আইতাম পারছি না, বাট আমার মানুষে কাজ করছেন। এখানেও আমার এগুলা ও সাইড ও সাইড হইল গিয়া উনপঞ্চাশ, আর বাদ বাকি সব হইল বিনা সত্র। তো এখানে যে শিয়াল শিয়ালে আটছে, ও যে খাদ্র খাদ্র দেখা যায় এগুলা আসলে শিয়ালে আটছে। শিয়ালে আটার কারণে ইয়ে হয়েছে। আমার আলির বয়স হয়ে গেছে বর্তমানে বিশ দিন। আমার আলির বয়স বর্তমান আলির বয়স হইল বিশ দিন। এখানেও ও পর্যন্ত ও হইল গিয়া সব উনপঞ্চাশ, এগুলা উনপঞ্চাশ। আর এখানেও যা আছে সব বিনা সত্র, এখানেও যা আছে এগুলা সব বিনা সত্র। যায় আমরা ওই জায়গা শিয়ালে শিয়ালে ইয়া শিয়ালে সাতাইছে। দুইটা বেড আছে আইছি, মাঝে আরো একটা বেড আছে, দুইটা বেডের মাঝখানো আইছি। এগুলা সব গিয়া আমার বিনা সত্র, এই সব বীজ বিনা সত্র। আহ বিনা সত্রর ফসলটা পালা হয়। এই আমার চ্যানেলও আছে, দেওয়া আছে বিনা সত্র কতখান দান হয় বা না হয়, এইগুলা দেওয়া আছে, দেখতে পারবা চাইলে। আর আজকে আলি দেখাইলাম, আজকে বিশ দিনের আলি। আগামী পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ আমি আমার আলি যেটা এগুলো নিয়ে জমিনও লাগাই দিব। এখানে অবশ্য আলিটা কিছু শর্ট, চাইলে আমি সার দিতাম পারলাম না, দিছি না, দরকার নাই। কারণ জমিনও বল আছে, ওই যে কিছু সাদা সাদা দেখা যায়, এগুলা সমস্যা হইতো নাই, কারণ জমিনও বালা বল আছে, যার কারণে আর এগুলারে আর সার দিছি না। এখন তোলার সময় হয়ে গেছে, তবে শিয়ালে প্রচুর সাতাইছে। আলহামদুলিল্লাহ আলিটা খুব সুন্দর হয়েছে, আলিত কোনো বেমার না। আলিটা ক্লোজ করিয়া দেখাইতে পারো চাইলে, ওটা বা হঠাৎ দুইটাও দেখাও। এগুলাত কোনো বেমার নাই বা কোনো রোগ নাই, এবং প্রত্যেকদিন খেয়াল করছি, বাট ভিডিও করতাম পারছি না। ভিডিও করার আসলে হাসা সুযোগ পাইছি না। আর তো আলি দেখাইলাম, লাগানিও দেখাইমু ইনশাল্লাহ। আর জমিনও যে জমিন রেডি হয়েছে এটাও ইনশাল্লাহ দেখাইমু। আপাতত শেষ করিলাম। আসসালামু আলাইকুম।